স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। রাশিয়াকে কাগজের বাঘ বললেন ট্রাম্প। রাশিয়াকে অর্থনৈতিক সংকটে থাকা কাগজে বাঘ হিসেবে উড়িয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া ইউক্রেন রাশিয়ার কাছ থেকে তার ভূখণ্ড ফিরে পেতে সক্ষম হতে পারে বলেও মন্তব্য করেছেন তিনি। জাতিসংঘের সাধারণ পরিষদের সমাপ্তির পর জেলেন্সকির সঙ্গে বৈঠক শেষে এই বিস্ময়কর মন্তব্য করেন ট্রাম্প। ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল নেটওয়ার্কে এই মন্তব্য করেন, আমি মনে করি ইউক্রেন ইউরোপীয় ইউনিয়নের সহায়তায় যুদ্ধ চালিয়ে যেতে এবং পুরো ইউক্রেনকে তার আসল অবস্থায় ফিরিয়ে আনার অবস্থানে রয়েছে। তিনি আরও বলেন, রাশিয়া তিন বছরের যুদ্ধের পর উদ্দেশ্যহীনভাবে লড়াই করছে। এই মন্তব্য তার আগের মনোভাবের বিপরীত, যখন তিনি রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলাস্কায় এক মাস আগে সাক্ষাৎ করেছিলেন। ট্রাম্প ইউক্রেনের প্রতি আংশিক সমর্থন জানালেও মঙ্গলবার তার সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি রাশিয়াকে কাগজের বাঘ হিসেবে বর্ণনা করেছেন এবং বলেছেন, সময়, ধৈর্য এবং ইউরোপ, বিশেষ করে ন্যাটোর আর্থিক সহায়তায় যেখান থেকে এই যুদ্ধের সূচনা হয়েছিল সেই মূল সীমান্তে ফিরে যাওয়া সম্ভব। তিনি যোগ করেন, রাশিয়ার অর্থনীতি আরও খারাপ হওয়ার সঙ্গে সঙ্গে ইউক্রেন তাদের দেশকে তার আসল রূপে ফিরিয়ে আনতে সক্ষম হবে। আন্তর্জাতিক অঙ্গনে সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।